প্রাণীদের হাস্যকর মুহূর্ত, তাই আজকে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখন যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে এখন একটা লাইক দিয়ে দিন এবং চ্যানেল নতুন আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। এই কুকুরটিকে দেখুন, সে গাড়ি থেকে বের হওয়ার জন্য কী করতে আসে, মানে লাফালাফি করতেছে, কিন্তু তারপর সে গাড়ি থেকে বের হতেই পারতেছে না, কারণ জানলা বন্ধ। আর সে ভাবতেছে কীভাবে সে এমন করে চলতেছে, সে দাঁড়িয়ে আছে কিন্তু তারপর রাস্তা চলতে আসছে। আর এখানে দেখুন টিভি দেখতেছিল, আর এই পাখিটা একদম ভাবতেছে যে কী হতে আছে, আর পাখিটা একদম ভয় পেয়ে গেছে। আর এই যে দেখুন, এমন যদি ঘরে ঘরে এমন যদি একটা বউ থাকতো, কিন্তু আসলে এটা বা এই বানরটা বানরের মতন যদি বউগুলো থাকতো তাহলে কিন্তু হতো, মানে কাজ কামের কোনো অভাব হতো না। আর বউ না থাকলেও যদি এমন একটা বানর থাকতো তাহলেও কিন্তু হতো, মানে ঘরে কাজের অনেক সাহায্য হতো। এখানে দেখুন ভিডিও গেম খেলতেছে, আর এই পিছে কুকুরটি কী করলো, একদম প্রস্তুত হতে আছে যে কি হবে। মানে এই যে আর্মিগুলো একদম নিচে নামতেছে আর এই কুকুরটি একদম নামতেছে, মানে প্রশিক্ষণ নিতেছে। আর এই কুকুরটিকে দেখুন, মানে এটা বিড়াল, বিড়ালটা কিভাবে দৌড়াতেছে। তারপরে মোরগেরও দৌড় খেলো, মানে একসাথে দুটোই, মানে ভালোই লাগলো। আর এখানে দেখুন এই হরিণকে, মানে তার মাথায় কি যে লাগছে এটা বুঝতেছি না, আর সেও বুঝতেছে না, ছাড়ানোর চেষ্টা করতেছে কিন্তু ছাড়াতে পারতেছে না। আর কেউ যদি ছাড়ানোর চেষ্টা করে তাহলে সে একদম দৌড়াদৌড়ি একদম মাতাল হয়ে যাচ্ছে। এই যে এইখানে এইটা হলো একদম বেস্ট সিন। কুকুর, ছোট একটা কুকুর, মানে এই মানুষটাকে এমন ভয় দেখানো একদম শেষ এই মানুষটা। এই বিড়ালটিকে দেখুন, আর এখানে কিন্তু সব মুরগির বাচ্চা, মানে মুরগিটা যদি সব মুরগি এসে পড়ে তাহলে ভাববে যে এখানে কি হতে আছে। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এখন একটি লাইক দিয়ে দিন, চ্যানেল নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।